দেশে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক বিষয়ে অতীতের মতো আগামীতেও বিএনপি অন্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে কাজ করবে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শনিবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিয়াজো কমিটি ও ১২ দলীয় জোটের সাথে বৈঠক শেষে একথা বলেন তিনি। বৈঠকে বিদ্যমান রাজনৈতিক অবস্থা নিয়ে মতবিনিময় হয়েছে বলে জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। আলোচনার প্রেক্ষিতে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা পরে জানানো হবে। এ সময় ১২ দলীয় জোট ও বিএনপি ফ্যাসিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করেছে বলেও জানান তিনি।
10টি রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ তারা উপস্থিত ছিলেন। আমরা দেশে বিদ্যমান রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যে পরিস্থিতি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যেহেতু আমরা রাজনৈতিক আন্দোলনে ঐক্যবদ্ধ ছিলাম, অতএব আমাদের মতে খুব একটা পার্থক্য তেমন নাই।